সিনে দুনিয়ায় নক্ষত্রপতন, প্রয়াত বলিউডের হিম্যান। 90 ছোঁয়ার আগেই না ফেরা দেশে ধর্মেন্দ্র। সোমবার সকালে চলে গেলেন, হলো না শেষ রক্ষা। এবার আর ফিনিক্স পাখি হয়ে ফিরে আসা হলো না। এখনও আনুষ্ঠানিকভাবে ধর্মেন্দ্রর মৃত্যুর খবর জানায়নি তার পরিবার। তবে এশা দেওল ও হেমা মালিনীকে পবনহংস শ্মশানে দেখা গিয়েছে। দেওল পরিবারের বলিউড তারকাদের ভিড়। নভেম্বরের শুরুতেই ধর্মেন্দ্রর অসুস্থতার খবর চাউর হয়। গত 11ই নভেম্বর অভিনেতার মৃত্যুর গুজব রটেছিল, যা খারিজ করেছিল পরিবার। দুদিন পর হাসপাতাল থেকে বাড়ি ফেরেন ধর্মেন্দ্র, কিন্তু শেষ রক্ষা হল না। সোমবার 24শে নভেম্বর না ফেরার দেশে চলে গেলেন তিনি। অভিনেতার পুরো নাম ধর্মেন্দ্র কেওয়াল কৃষণ দেওয়াল। 1935 সালে ব্রিটিশ ইন্ডিয়া লুধিয়ানাতে এক জাট পরিবারে জন্ম ধর্মেন্দ্রর। বাবা ছিলেন স্কুলের হেডমাস্টার। পড়াশোনার প্রতি তেমন ঝোঁক ছিল না হেডমাস্টারের ছেলের। দিলীপ কুমার ও মতিলালের অভিনয় দেখে স্বপ্ন দেখতেন রূপলী পর্দার নায়ক হওয়ার। কৈশোরেই ধর্মেন্দ্রর রূপ ছিল দেখবার মতো। সুদর্শন পুরুষ ছিলেন তিনি। তা সত্ত্বেও আর্থিক অনটনের জেরে মাঠে ঘাটে কাজ করেছেন ধর্মেন্দ্র। কিন্তু পাঁকেতেই তো পদ্ম জন্মায়। নার্সারি গ্রামের ছোট্ট গণ্ডিতে আটকে থাকতে চাননি তিনি। পরিবার তাকে বেঁধে রাখতে 19 বছরেই বিয়ে দিয়ে দেয় প্রকাশ করের সঙ্গে। তাতেও তাঁর স্বপ্ন উড়ান থেমে যায়নি। 1958 সালে ফিল্মফেয়ারের ট্যালেন্ট হান্ট কম্পিটিশনে অংশগ্রহণের জন্য চিঠি পাঠান ধর্মেন্দ্র। সেই চিঠি ভাগ্য ফেরায় তাঁর। মুম্বাই থেকে ডাক আসে। সুদর্শন সুপুরুষ ধর্মেন্দ্রর ভাগ্য তাকে নিয়ে আসে মায়ানগরী মুম্বাইতে। নিজের ট্যালেন্টের উপর ভর করেই এই প্রতিযোগিতায় জয়ী হন ধর্মেন্দ্র। প্রতিযোগিতার কথা স্মরণ করে তিনি বলেছিলেন, মেহবুব স্টুডিওয় প্রতিযোগিতার ফল বেরোনোর দিন চিন্তায় আমার গলা থেকে জলও নামছিল না। আমার সঙ্গে আরও অনেক প্রতিভাশালী অভিনেতা অংশগ্রহণ করেছিলেন। তাঁরাও নিজের সেরাটা উজাড় করে দিয়েছিলেন। কে জিতবে কেউ জানত না। এই প্রতিযোগিতার সুবাদে তিনি বিমল রায়ের নজরে আসেন। বন্দিনী সিনেমার জন্য নির্বাচিত হন ধর্মেন্দ্র। বন্দিনী ধর্মেন্দ্রর অভিনীত প্রথম সিনেমা হলেও তা রিলিজ হতে সময় লেগেছিল। ফলে বন্দিনীতে কাজ করার পরই প্রযোজকদের দরজায় দরজায় ঘুরতে হতো ধর্মেন্দ্রকে। হাতে টাকা ছিল না, জুটত না দুবেলার খাবার। একটা সময় হাল ছেড়ে গ্রামে ফিরে যাওয়ার কথাও ভেবেছিলেন, তাকে আটকান মনোজ কুমার। পরে 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবির সঙ্গে বলিউডে ডেবিউ করেন ধর্মেন্দ্র। যদিও ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। পরবর্তীতে শোলা অর শাবনাম ছবিটি সাফল্যের মুখ দেখে। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি নায়ককে। 1966 সালে ফুল ও পাত্থার ছবির সঙ্গে তিনি বলিউডের এক নম্বর অ্যাকশন হিরো হয়ে ওঠেন।
এরপর একে একে জীবন মৃত্যু, ইয়াদো কি বারাত, চারাস, চুপকে চুপকে, সীতা और গীতা, শোলে, দোস্ত, আজাদ, দি বার্নিং ট্রেন। ধর্মেন্দ্র ফিল্মোগ্রাফিতে ব্লকবাস্টার ছবির সংখ্যা অগুন্তি। সুদর্শন এই নায়ক অনেক সময়ই নিজের ম্যাচো লুকসের জন্য মাসুল গুনেছেন। তার অভিনয় দক্ষতাকে খাটো করা হয়েছে তাঁর পেশিবহুল চেহারা কিংবা সুপুরুষ লুকসের জন্য। ব্যক্তিগত জীবনেও বিতর্ক পিছু ছাড়েনি ধর্মেন্দ্রর। অভিনয় কেরিয়ার শুরুর আগে বিয়ে করেছিলেন ধর্মেন্দ্র। প্রকাশ কৌরের সঙ্গে তার 4 সন্তান, দুই মেয়ে বিজতা ও অজয়া। না, তারা কেউ সিনেমার জগতে আসেননি। তারা বিবাহিত এবং নিজ নিজ সংসারে প্রতিষ্ঠিতা। স্বপ্নসুন্দরী হেমা মালিনীর প্রেমে হাবুডুবু খেয়েছিলেন ধর্মেন্দ্র। জিতেন্দ্রর সঙ্গে হেমা তার বিয়ে ভেঙে দেন। মেয়ের পরকীয়ায় সায় ছিল না হেমার পরিবারের। হেমার বাবার মৃত্যুর পর 1980 সালে বিয়ে করেন দুজনে। তবে নিজের প্রথম স্ত্রীকে ডিভোর্স দেননি ধর্মেন্দ্র। হেমা ও ধর্মেন্দ্র দুই কন্যা এশা ও অহনা দেওল। রাজনীতির ময়দান থেকেও দূরে থাকেননি বলিউডের হিম্যান। 2004 সালে ভারতীয় জনতা পার্টির টিকিটে রাজস্থানের বিকানের থেকে নির্বাচনে জেতেন তিনি। দেওলদের নিজস্ব প্রোডাকশন হাউসের ছাতায় দুই ছেলে সানি ও ববির সঙ্গে আপনে, ইয়ামলা পাগলা দিওয়ানার মতো ছবি করেছেন ধর্মেন্দ্র। লাইট, ক্যামেরা, অ্যাকশনের প্রতি তার ভালোবাসা অটুট ছিল শেষ দিন পর্যন্ত। করণ জোহার পরিচালিত রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে 87 বছর বয়সেও নজর কেড়েছিলেন তিনি। শ্রীরাম রাঘবনের ইক্কিস ছবিতে শেষবার পর্দায় দেখা যাবে তাঁকে। 25শে ডিসেম্বর মুক্তি পাবে সেই ছবি। 89 বছর বয়সে প্রয়াত হলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। সোমবার সকাল থেকেই অবস্থার অবনতি ঘটে অভিনেতার। বাড়ির সামনে পৌঁছায় অ্যাম্বুলেন্স। সংবাদ সংস্থা আইএনএস সূত্রে খবর, অভিনেতার বাড়ি থেকে 50 মিটারের মধ্যে ইতিমধ্যেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা এএনআই এর ভিডিও অনুসারে মুম্বাই শ্মশানের বাইরে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বলিউড সেলেবদের অনেকেই। প্রসঙ্গত, গত 31শে অক্টোবর প্রথম রুটিন চেক আপের জন্য মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাঁকে। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র। 10ই নভেম্বর তার অবস্থার অবনতি ঘটে। রটেছিল মৃত্যুগুঞ্জন। এর দিন দুয়েক পরেই অভিনেতাকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতেই চলতে থাকে তার চিকিৎসা। এই ডিসেম্বর মাসেই 90 বছরে পা রাখতেন ধর্মেন্দ্র। 90 বছর বয়স হলেও বলিউডে এখনও দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছিলেন তিনি।
জয়া বচ্চন ও শাবানা আজমির সঙ্গে জুটি বেঁধে করণ জোহারের রকি অর রানি কি প্রেম কাহানি ছবিতে তো তার অভিনয় সিনেমার পর্দায় ম্যাজিক তৈরি করেছিল। এমনকি সদ্য প্রকাশ্যে এসেছে তার ইক্কিস ছবির ঝলক, যেখানে ধর্মেন্দ্রকে বোঝাই যায় না তার 90 বছর বয়স। ধর্মেন্দ্রর প্রয়াণ স্বাভাবিকভাবেই বলিউডের একটি যুগের অবসান। বলিউডের হিম্যানকে হারিয়ে শোকস্তব্ধ গোটা দেশ। সোমবার দুপুরেই মুম্বাইয়ের জুহুতে ধর্মেন্দ্রর বাড়ির সামনে হঠাৎ একটি অ্যাম্বুলেন্স থামতেই যেন চারিদিকে ছড়িয়ে পড়ল উৎকণ্ঠা। একটি বলিউড নির্ভর ইনস্টাগ্রাম পেজ সেই ভিডিওটি শেয়ার করার পর মুহূর্তে ভাইরাল হয়ে যায় আর উদ্বিগ্ন হয়ে ওঠেন কোটি কোটি ভক্ত। ভিডিওতে দেখা গিয়েছে অ্যাম্বুলেন্সটি ধীরে ধীরে এগিয়ে এসে দাঁড়াচ্ছে অভিনেতার বাসভবনের দরজায়। মেডিকেল টিম নেমে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। আর তারপরেই প্রশ্নের ঝড়, ধর্মেন্দ্র কি তবে ফের কোনো সমস্যায়? পরিবারের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল আপডেট নেই। তবে মুম্বাইয়ের একাধিক সংবাদ মাধ্যমে থেকে পাওয়া খবর অনুযায়ী ধর্মেন্দ্র আর নেই। সংবাদ সংস্থা ANI জানাচ্ছে, ইতিমধ্যেই অভিনেতার বাড়ির সামনে ভিড় জমাচ্ছে বলি তারকারা। সজল চোখে গাড়ি করে শ্মশানেও পৌঁছতে দেখা যায় হেমা মালিনীকে। যদিও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চায়নি পরিবারের কেউ। অভিনেতার বাড়ির সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা। চলতি মাসের শুরুর দিকেই ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন তিনি। 31শে অক্টোবর থেকে সেখানে ভর্তি ছিলেন চিকিৎসার জন্য। হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পর তার পরিবার জানিয়েছিল বাড়িতেই চলবে দীর্ঘ পুনর্বাসন পর্ব। একই সঙ্গে অনুরোধ করেছিলেন যেন কেউ অকারণ জল্পনা না করেন। ভক্তদের ভালোবাসা ও উদ্বেগের জন্য পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল আন্তরিক কৃতজ্ঞতা। এরপর থেকেই তার শারীরিক অবস্থার কথা খুব একটা সামনে আসেনি। এর আগে তার মৃত্যু সংবাদ রটায় পরিবারের তরফ থেকেও সংবাদ মাধ্যমকে কিছু জানানো হয়নি। তবে এদিন সকাল থেকেই বাড়ির সামনে ভিড়। বর্ষিয়ান অভিনেতার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ বেড়েই চলেছে। সূত্র জানাচ্ছে তিনি আর নেই। তবে পরিবারের তরফ থেকে অফিসিয়াল বিবৃতির অপেক্ষা করছেন সারা বিশ্বে ছড়িয়ে থাকা তার ভক্তকুল।